হাই এভরিওয়ান, কেমন আছো প্রত্যেকে? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং সুস্থ আছো। প্রথমেই আমরা দেখে নেব নবম অধ্যায়, অর্থাৎ ABTA test paper থেকে আমরা যেভাবে চ্যাপ্টার ওয়াইজ এসএকিউগুলো সমাধান করা স্টার্ট করে দিয়েছিলাম, ঠিক একই রকমভাবে আমরা প্রথম থেকে অষ্টম অধ্যায় কমপ্লিট করার পর আজকে আমরা নবম অধ্যায় এবং দশম অধ্যায় এই দুটো চ্যাপ্টারের একদম page number wise, set wise যতগুলো এসএকিউ আছে সবগুলো তোমাদের সামনে উপস্থাপন করব, একদম নির্ভুল সমাধান। মানে এইটুকুটা লিখলেই তোমরা কিন্তু ফুল মার্কস, অর্থাৎ একে এক প্রত্যেকেই পাবে। একদম প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ, প্রত্যেকটা ধরে ধরে set wise, page number wise. শুধু একটু তোমাদেরকে এক্ষেত্রে বলে রাখি, যে পেজে আমরা অলরেডি হয়তো রিপিট কোয়েশ্চেন পেয়েছি সেই পেজ নাম্বারটাকে আমরা কিন্তু স্কিপ করে গেছি, অর্থাৎ বাদ দিয়ে দিয়েছি। তো চলো প্রথমেই আমরা দেখে নেব নবম অধ্যায় বিশেষধর্মী শিশুদের শিক্ষা, কি তাই তো? তাহলে নবম অধ্যায়ের প্রথম পেজ, অর্থাৎ আমাদের ABTA test paper থেকে set one, page number A C twenty, এখানে কি রয়েছে? প্রথম প্রশ্ন দেখো, ব্যতিক্রমী শিশু কাদের বলে বা ব্যতিক্রমী শিশু কাকে বলে? তাহলে উত্তরটা আমরা কিভাবে লিখব? যেসব শিশুদের মধ্যে দৈহিক, মানসিক, সামাজিক, প্রাক্ষবিক বৈশিষ্ট্যগুলির ক্ষেত্রে স্বাভাবিক শিশুদের তুলনায় পার্থক্য লক্ষ্য করা যায় তাদের ব্যতিক্রমী শিশু বলে। কি বললাম? ব্যতিক্রমী শিশু কাকে বলে? যে সমস্ত শিশুদের মধ্যে দৈহিক, মানসিক, সামাজিক, প্রাক্ষবিক বৈশিষ্ট্যগুলির ক্ষেত্রে স্বাভাবিক শিশুদের তুলনায় পার্থক্য লক্ষ্য করা যায় তাদের ব্যতিক্রমী শিশু বলে। দুই নম্বর, আমরা এই সেটেই আর একটা কোয়েশ্চেন পেয়েছি নবম অধ্যায় থেকে, ব্রেইল পদ্ধতি কে কবে প্রবর্তন করেন? দেখো দুটো একসাথে দিয়ে দিচ্ছে, কে এবং কবে, তাই তো? ব্রেইল পদ্ধতি কে কবে প্রবর্তন করেন? তাহলে উত্তর কি বলবো? ব্রেইল পদ্ধতি আঠেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে লুইস ব্রেল প্রবর্তন করেন। ব্রেল পদ্ধতি আঠেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে লুইস ব্রেল প্রবর্তন করেন। ওকে, চলে আসছি আমরা পরের set, page number A C sixty nine. তাহলে দেখো এসি সিক্সটি নাইন থেকে আমরা কি কি পেয়েছি? একটাই মাত্র প্রশ্ন আমরা পেয়েছি, বধির কারা? বধির কারা? তাহলে কি লিখবো? যে সমস্ত শিশু কানে শুনতে পায় না তাদের বধির বলে, অর্থাৎ শ্রবণে অক্ষম প্রতিবন্ধীদের বধির বলা হয়। এই লাইনটাও তোমরা লিখতে পারো, যে সমস্ত শিশু কানে শুনতে পায় না তাদের বধির বলে, অথবা লিখতে পারো শ্রবণে অক্ষম প্রতিবন্ধী শিশুদের বধির বলা হয়। ওকে, চলে আসছি page number A C one zero nine, একশো নয় নম্বর পেজ। দেখো কি বলেছে, কটি বিন্দু বা ডট দিয়ে ব্রেল লেখা হয়?
কটি বিন্দু বা ডট দিয়ে ব্রেইল লেখা হয়? উত্তর ছয়টি, সবাই জানা, সবারই জানা এটা কোয়েশ্চেন, তাই তো? চলো চলে আসছি পরেরটা। মূকদের দুটি শিক্ষা পদ্ধতির নাম লেখো। মূকদের অর্থাৎ যারা কথা বলতে পারে না, অর্থাৎ যাদেরকে আমরা বোবা বলে থাকি, তাহলে এই মূকদের দুটি শিক্ষণ পদ্ধতি বা শিক্ষা পদ্ধতির নাম, একটা লিখতে পারি কম্পন ও স্পর্শ পদ্ধতি এবং আর একটা লিখতে পারি যে দর্শন ভিত্তিক পদ্ধতি, কি তাই তো? কম্পন ও স্পর্শ পদ্ধতি, আর একটা লিখতে পারি দর্শন ভিত্তিক পদ্ধতি। ওকে, চলে আসছি আমরা পরেরটা, page number A C one twenty. Page number A C one twenty থেকে কি রয়েছে? ওষ্ঠপঠন কি? ওষ্ঠপঠন কি? তার কি লিখবো? বক্তার কথা বলার সময় তার ঠোঁটের নড়াচড়া দেখে বা ভাব বুঝতে পারাকেই ওষ্ঠপঠন বলে, কি তাই তো? মূক ও বধির শিশুদের শিক্ষণ পদ্ধতির মধ্যে কিন্তু এই ওষ্ঠপঠন কথাটা ছিল। ওষ্ঠপঠন কি? বক্তার কথা বলার সময় তার ঠোঁটের নড়াচড়া দেখে বা তার ভাব বুঝতে পারাকেই বলা হচ্ছে ওষ্ঠপঠন। এর প্রবক্তা প্রত্যেকেই তো জানো কি? জোয়ান পাবলো বনে। জোয়ান পাবলো বনে হচ্ছে ওষ্ঠপঠন বা মৌখিক পদ্ধতির প্রবক্তা, কারণ ওষ্ঠপঠনের আর একটা নাম হচ্ছে মৌখিক পদ্ধতি। চলে আসছি আমরা পরের সেট, অর্থাৎ পরের সেটের আগে আমরা এই সেটেরই আর একটা কোয়েশ্চেন দেখতে পাচ্ছি কি? মূক ও বধির শিশুদের শিক্ষার একটি উদ্দেশ্য লেখো। মূক ও বধির শিশুদের শিক্ষার একটি উদ্দেশ্য, উদ্দেশ্য অনেক কিছুই লেখা যেতে পারে, তো আমি একটা লিখেছি আত্মবিশ্বাস গড়ে তোলা। তোমরা যে কোনো ইচ্ছা লিখতে পারো, তাই তো? আত্মবিশ্বাস গড়ে তোলা। ওকে, চলে আসছি পরের set, page number A C one forty, একশো চল্লিশ নম্বর পেজ। দেখো কি বলেছে, কে সর্বপ্রথম শ্রবণ প্রতিবন্ধীদের শিক্ষার প্রয়োজনীয়তার সপক্ষে সওয়াল করেন? একদম স্টার দিয়ে রাখো, ভেরি ইম্পর্টেন্ট একটা আননোন টাইপ প্রশ্ন আমরা কিন্তু এবিটিএ টেস্ট পেপারে পেয়েছি। কে সর্বপ্রথম প্রতিবন্ধীদের শিক্ষার, শ্রবণ প্রতিবন্ধীদের শিক্ষার প্রয়োজনীয়তার সপক্ষে সওয়াল করেন? উত্তর অলিভার ক্যাসওয়েল। উত্তরটা কি বললাম? অলিভার ক্যাসওয়েল। কবে? সতেরোশো আশি সালে। কবে? সতেরোশো আশি সালে। তাহলে অলিভার ক্যাসওয়েল সতেরোশো আশি খ্রিস্টাব্দে প্রথম শ্রবণ প্রতিবন্ধীদের শিক্ষার প্রয়োজনীয়তা সপক্ষে সওয়াল করেন। ওকে, চলে আসছি page number A C one fifty one. Page number A C one fifty ওয়ানে দেখো দুটো কোয়েশ্চেন আমরা পেয়েছি। প্রতিবন্ধী কাদের বলে? দেখো একদম ওয়ান ফিফটি ওয়ানের প্রথম প্রশ্ন, প্রতিবন্ধী কাদের বলে? তাহলে কি লিখবো? যেসব ব্যক্তি দৈহিক, ইন্দ্রিয়গত ও মানসিক ত্রুটির কারণে স্বাভাবিক জীবনযাত্রায় অক্ষম তাদের প্রতিবন্ধী বা প্রতিবন্ধী শিশু বলে। ওকে, তাহলে প্রতিবন্ধী কাকে বলে? যে সমস্ত ব্যক্তি বা যে সমস্ত শিশু দৈহিক, ইন্দ্রিয়গত এবং মানসিক ত্রুটির কারণে স্বাভাবিক জীবনযাত্রায় অক্ষম, মানে স্বাভাবিক শিশুদের মতো জীবনযাত্রায় সক্ষম নয়, অর্থাৎ অক্ষম, তাদের প্রতিবন্ধী বলা হয়। চলে আসছি পরেরটা, আংশিক বধির শিশু কাদের বলে? আংশিক বধির, সম্পূর্ণ বধির কিন্তু বলেনি, আংশিক বধির। তাহলে কি লিখবো? যে সমস্ত শিশু স্বল্প মাত্রায় শ্রবণ ক্ষমতা রয়েছে তাদের আংশিক বধির শিশু বলা হয়। কি বললাম? যে সমস্ত শিশুর স্বল্প মাত্রায় শ্রবণ ক্ষমতা রয়েছে তাদের আংশিক বধির শিশু বলা হয়। অর্থাৎ মেশিন ব্যবহার করার পরেও যারা শুনতে পায়, মেশিন ব্যবহার করে যারা শুনতে পাচ্ছে তারাই হচ্ছে আংশিক বধির, কিন্তু মেশিন ব্যবহার করার পরেও যারা শুনতে অক্ষম তারা কিন্তু সম্পূর্ণ বধির। মনে থাকবে? চলো পরেরটা চলে আসছে আমরা দশম অধ্যায়। দুটো চ্যাপ্টার আমি বললাম এইমাত্র। তাহলে দশম অধ্যায়ের দেখো একদম প্রাথমিক শিক্ষায় সর্বজনীনকরণ, এই দশম অধ্যায় থেকে আমরা প্রথম সেট পেজ নাম্বার এসি টোয়েন্টিতেই কিন্তু তিনটে কোয়েশ্চেন আমরা পেয়েছি। তাহলে এক নম্বর কোয়েশ্চেনটা দেখো কি বললাম, শিক্ষাক্ষেত্রে অপচয় বলতে কি বোঝো? শিক্ষাক্ষেত্রে অপচয় এবং শিক্ষাক্ষেত্রে অনুন্নয়ন, এই দুটোর মধ্যে কিন্তু একটা পরীক্ষাতে শিওর থাকবে তোমাদের। মাথায় ঢুকলো কি বললাম? ওয়েস্টেজ অ্যান্ড স্ট্যাগনেশন, এই দুটোর মধ্যে একটা কিন্তু শিওর থাকবে। তাহলে শিক্ষাক্ষেত্রে অপচয় বলতে কি বোঝো কি লিখবো? যে শিক্ষার্থীরা বিদ্যালয়ে ভর্তি হয়ে তার প্রাথমিক শিক্ষা সম্পন্ন করার আগেই বিদ্যালয় ছেড়ে দেওয়াকে শিক্ষাক্ষেত্রে অপচয় বলা হয়। কি বললাম? শিক্ষার্থীরা বিদ্যালয়ে ভর্তি হয়ে তার প্রাথমিক শিক্ষা সম্পন্ন করার আগেই বিদ্যালয় ছেড়ে দেওয়াকেই শিক্ষাক্ষেত্রে অপচয় বলা হয়। দুই নম্বর এর চ্যাপ্টার থেকে আরেকটা কোয়েশ্চেন আছে, দুই নম্বর, ব্যবহারিক সাক্ষরতা কাকে বলে? দেখো ব্যবহারিক সাক্ষরতা কাকে বলে, ভেরি ইজি এবং স্টার দিয়ে রাখবে, এখান থেকে কিন্তু একটা আসতেই পারে ব্যবহারিক সাক্ষরতা কি। তাহলে কি লিখবো? ব্যবহারিক সাক্ষরতা বলতে কেবলমাত্র নিজের নাম সই করাকেই বোঝায় না। কি বললাম? ব্যবহারিক সাক্ষরতা বলতে কেবলমাত্র নিজের নাম সই করাকে বোঝায় না, বরং লেখা পড়া এবং সাধারণ গণিতের জ্ঞান অর্জন করাই হলো ব্যবহারিক সাক্ষরতা। লেখা পড়া এবং সাধারণ গণিতের জ্ঞান অর্জন করাই হলো ব্যবহারিক সাক্ষরতা। লেখা পড়া সাধারণ গণিত মানে কি? থ্রি আর, রিডিং, রাইটিং এবং অ্যারিথমেটিক, তাই তো? চলে আসছি পরের তিন নম্বর কোয়েশ্চেন, সর্বশিক্ষা অভিযানের দুটি উদ্দেশ্য লেখো। সর্বশিক্ষা অভিযানের দুটি উদ্দেশ্য লেখো। তাহলে এক নম্বরে কি লিখবো? দু হাজার দশ সালের মধ্যে আট বছরের প্রারম্ভিক শিক্ষা সম্প্রসারণ করা। কি বললাম? দু হাজার দশ সালের মধ্যে আট বছরের প্রারম্ভিক শিক্ষা সম্প্রসারণ করা। আর একটা লিখবে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষার মান উন্নয়নের উপর জোর দেওয়া। অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষার মান উন্নয়নের উপর জোর দেওয়া। চলে আসছি পরের set, page number A C sixty nine. A C sixty নাইনে দেখো কি রয়েছে। এসি সিক্সটি নাইনের একটাই কোয়েশ্চেন আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, ভারতে কোন রাজ্যে সাক্ষরতার হার সবচেয়ে বেশি? ভারতে কোন রাজ্যে সাক্ষরতার হার সবচেয়ে বেশি? উত্তর কেরালায়, তাই তো? কেরালায় সাক্ষরতার হার সবচেয়ে বেশি। ও আরও দুটো রয়েছে, দেখো আরও দুটো কিন্তু রয়েছে। কি রয়েছে? এসি, আগের পেজটাতে যে দেখতে পেলাম page number A C sixty nine, A C sixty নাইনে আরও দুটো কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি। একটা হচ্ছে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে অনুন্নয়ন বলতে কি বোঝে, একটু আগেই কথাটা বলছিলাম আমি, অপচয় আর অনুন্নয়ন দুটোর মধ্যে কিন্তু একটা শিওর থাকবে। তাহলে অনুন্নয়ন বলতে কি বোঝো? কোনো শিক্ষার্থী যদি একই ক্লাসে বারবার ফেল করে, অর্থাৎ পরীক্ষায় অনুত্তীর্ণ হয়ে একই ক্লাসে থেকে যায়, তাকে অনুন্নয়ন বলে। কি বললাম? কোনো শিক্ষার্থী যদি একই ক্লাসে বারবার ফেল করে, অর্থাৎ পরীক্ষায় অনুত্তীর্ণ হয়ে মানে উত্তীর্ণ না হয়ে একই ক্লাসে বারবার থেকে যায়, তাকে বলে অনুন্নয়ন। ওকে, এবং আরেকটা রয়েছে সর্বশিক্ষা অভিযান কবে কার্যকরী হয়? উত্তরটা সবারই জানা, দু হাজার দুই খ্রিস্টাব্দে। যদি বলে সর্বশিক্ষা অভিযান কবে গঠিত হয়, তাহলে কিন্তু দু হাজার এক। এমসিকিউ এ কিন্তু আমরা বহুবার প্র্যাকটিস করেছি। সর্বশিক্ষা অভিযান কবে গঠিত হয় দু হাজার এক, আর সর্বশিক্ষা অভিযান কবে কার্যকরী হয় উত্তর দু হাজার দুই, মনে থাকবে। চলে আসছি page number A C one zero three, পরের set page number A C one zero three কি রয়েছে? এস এস এ এর পুরো নাম কি? এস এস এর পুরো নাম কি? তাহলে সবাই জানি সর্বশিক্ষা অভিযান, তাই তো, সর্বশিক্ষা অভিযান। চলে আসছি পরের set page number A C one twenty. দেখো ওয়ান টোয়েন্টিতে কি রয়েছে? পেজ নাম্বার এসি ওয়ান টোয়েন্টিতে একটা কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি, বয়স্ক শিক্ষার একটি লক্ষ্য উল্লেখ করো। বয়স্ক শিক্ষার একটি লক্ষ্য, তাহলে কি লিখবো? বয়স্কদের মধ্যে ধর্মীয় গোঁড়ামি ও কুসংস্কার দূর করা। বয়স্কদের মধ্যে ধর্মীয় গোঁড়ামি ও কুসংস্কার দূর করা। চলে আসছি page number A C one forty, একশো চল্লিশ নম্বর page, page number A C one forty. Star দিবে কোয়েশ্চেনটাতে, প্রবাহমান শিক্ষা কি? প্রবাহমান শিক্ষা কি? এটাও কিন্তু একটা আননোন প্রশ্ন, একটু অচেনা ছকের প্রশ্ন। তাহলে প্রবাহমান শিক্ষা কি? জীবনব্যাপী শিক্ষাকেই বলা হয় প্রবাহমান শিক্ষা। অর্থাৎ প্রবাহমান শিক্ষা, যেটাকে আমরা ইংরেজিতে বলি ফ্লো এডুকেশন, একটি শিক্ষার ধারণা যা শিক্ষার্থীদের মনোযোগ এবং সম্পূর্ণ নিযুক্তির মাধ্যমে শেখার অভিজ্ঞতাকে উন্নত করার দিকে মনোযোগ দেয়। কি বললাম লাইনটা? প্রবাহমান শিক্ষা কি? জীবনব্যাপী শিক্ষাকেই বলা হয় প্রবাহমান শিক্ষা। এইটুকুটা লিখলেও অনেক সময় হয়ে যায়, তো আমি আরেকটু অ্যাড করে দিয়েছি। প্রবাহমান শিক্ষা বা ফ্লো এডুকেশন হলো একটি শিক্ষার ধারণা যা শিক্ষার্থীদের মনোযোগ এবং সম্পূর্ণ নিযুক্তির মাধ্যমে শেখার অভিজ্ঞতাকে উন্নত করার দিকে মনোযোগ দেয়। ওকে, চলে আসছি আমরা আরেকটা কোয়েশ্চেন, থ্রি আর এস কি? একটু আগেই বললাম থ্রি আর এস। তার থ্রি আর এস কি? রিডিং মানে হচ্ছে পঠন, রাইটিং মানে হচ্ছে লিখন, এবং সাধারণ গণিত যেটাকে বলছি আমরা অ্যারিথমেটিক। এই তিনটিকে একত্রে বলা হচ্ছে three R S. Okay, three R S. এই হচ্ছে টোটাল আমাদের এগারোখানা কোয়েশ্চেন। তাহলে এই যে আমাদের টোটাল ABTA টেস্ট পেপার থেকে যেগুলো রিপিট কোয়েশ্চেন ছিল, আমি ওই কোয়েশ্চেনগুলো আর পেজ নাম্বার ধরে তুলিনি, কিন্তু টোটাল যে এবিটিএতে আমাদের ছটা সেট রয়েছে, এই ছটা সেট খুব ভালো করে যদি আমরা রেডি করতে পারি, কারণ এমসিকিউ অলরেডি ফুল কমপ্লিট করে দিয়েছি, এসএকিউগুলো কিন্তু আমি তোমাদের রিকোয়েস্টে একদম সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু তোমাদেরকে আমি এটা উত্তর পিডিএফ করে একদম তোমাদেরকে স্ক্রিনের মাধ্যমে দেখিয়েও দিলাম।
তোমাদের কাজ শুধু একটাই, ভালো করে এগুলোকে পড়া। পারলে স্ক্রিনশট নিয়ে নাও, প্রয়োজন পড়লে খাতায় লিখে নাও, বা যাদের লেখা আছে জায়গাগুলোকে একটু ভালো করে দেখে নাও। ওকে, যারা গ্রুপের স্টুডেন্ট রয়েছে তারা তো জানোই। আর একটু বলে রাখি, যদি তোমরা একদম selective M C Q S A Q short question পেতে চাও, selective M C Q S A Q short question, তাহলে ডেসক্রিপশন বক্সে আমি একটা নাম্বার দিয়ে রেখেছি, সেই ডেসক্রিপশন বক্সে দেওয়ার নাম্বারে অবশ্যই তোমরা কিন্তু যোগাযোগ করবে। ওকে, ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, seven zero six three six one nine one two seven, seven zero six three six one nine one two seven এই নাম্বারে। ওকে, তো এই হচ্ছে টোটাল নবম অধ্যায় বিশেষধর্মী শিশুদের শিক্ষা এবং দশম অধ্যায় প্রাথমিক শিক্ষায় সর্বজনীনকরণ, এই দুটো চ্যাপ্টার তোমাদের সামনে দিয়ে দিলাম। প্রত্যেকের সঙ্গে সঙ্গে এখন বাড়িতে রেডি করে নাও, কেউ কিন্তু ফেলে রাখবে না। একাদশ এবং দ্বাদশ অধ্যায় আমি চব্বিশ ঘন্টার মধ্যেই পাবলিশ করার চেষ্টা করছি। ওকে, লাস্ট আমাদের একাদশ আর দ্বাদশ অধ্যায়ের যতগুলো শর্ট রয়েছে খুব শীঘ্রই, মানে চব্বিশ ঘন্টার মধ্যে আমি রেডি করে দেওয়ার চেষ্টা করছি। আমি জানি তোমরা আবার বেঙ্গলির জন্য প্রিপারেশন নিবে, তো আজকে এটা দেখে নাও। ওকে, চলো প্রত্যেকের জন্য অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল। পরীক্ষার আগে কিন্তু আমি একটা লাইভ আসবো, মানে এডুকেশন পরীক্ষার আগে একদম ম্যারাথন লাইভ চলবে কিন্তু সেটা। ওকে, তো চলো এটুকুটাই, দেখা হচ্ছে আবার তোমাদের সাথে পরবর্তী ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অল the best.